And Road Initiative BRI and B&R অথবা B&R। 2013 সালে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রস্তাব করেন চীনা president Xi Jinping. One Belt One Road, এটাকে OB One Belt One Road, the Silk Road Economic Belt and 21st Century Maritime Silk Road নামেও ডাকা হয়। প্রাচীনকালে সিল্ক রোড বলতে চীনের সাথে পশ্চিমা বিশ্বের যোগাযোগকে বোঝাতো, চীনের সাথে পশ্চিমা বিশ্বের সংযোগকে বোঝাতো। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের লক্ষ্য বেজিংয়ের সঙ্গে বৈশ্বিক যোগাযোগ তৈরি করা, বৈশ্বিক যোগাযোগ তৈরি করা। 2021 সালের আগস্টে সড়ক, রেল, নৌপথে চীন ও ভারত সাগরকে, চীন ও ভারত মহাসাগরকে, চীনের সাথে ভারত মহাসাগরকে সংযুক্ত করার জন্য সরাসরি সংযুক্ত করতে মিয়ানমারের মধ্যে দিয়ে নতুন বাণিজ্য রুটের উদ্বোধন করা হয়। এটা হলো 2021 সালের আগস্টে। সড়ক, রেল এবং নৌপথে আমার নতুন বাণিজ্য রুট উদ্বোধন করা। শি জিনপিং 2021 সালে স্বাস্থ্য, শিক্ষা, ডিজিটাল অর্থনীতি, টেকসই উন্নয়নের লক্ষ্যে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ এবং 2022-21 সালে নিচে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, 2022 সালে গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ, বৈশ্বিক নিরাপত্তা উদ্যোগ প্রস্তাব করেন 2022 সালে অবিভাজ্য নিরাপত্তার লক্ষ্য। এবার আসে চীনের সামরিক শক্তি। পিপলস লিবারেশন আর্মি বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী, পিপলস লিবারেশন আর্মি চীনের। ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে ভারত ও পশ্চিমা বিশ্বের সঙ্গে শক্তি বাড়ানোর প্রতিযোগিতা নেমেছে। কোথায়? ভারত মহাসাগর, বঙ্গোপসাগরে। আর 2017 সালে আফ্রিকার জিবুতিতে সামরিক ঘাঁটি স্থাপন করে দেশটি। এটাই চীনের বাইরে, এটি দেশের বাইরে চীনের প্রথম সামরিক ঘাঁটি। একই বছর শ্রীলঙ্কার হাম্বানটোটা সমুদ্রবন্দর 99 বছরের জন্য লিজ নিয়েছে। হাম্বানটোটা সমুদ্রবন্দর 99 বছরের জন্য লিজ নিয়েছে। তারপর নিরক্ষীয় গিনিতে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে, নিরক্ষীয় গিনি।
এবার আসি বিশ্বের সর্বাধিক প্রতিবেশী পরিবেষ্টিত রাষ্ট্র হচ্ছে চীন এবং রাশিয়া। সর্বাধিক প্রতিবেশী পরিবেষ্টিত রাষ্ট্র, সবচেয়ে বেশি প্রতিবেশী আছে চীনের। চীনের সীমান্ত সংলগ্ন দেশ, স্থল প্লাস জল, স্থলে এবং জলেও আছে। ভিয়েতনাম দুইটা, ডানে দিয়ে আছে আর কি উত্তর কোরিয়া, আর নিচের দিকে আছে ভিয়েতনাম। স্থলে প্লাস জল, শুধু স্থলে আছে ওই যে ভারত আছে, অরুণাচল প্রদেশের দিক দিয়ে চীন, তারপর ভুটান, ভুটান আছে, ভুটান নেপাল এগুলো তো সরাসরি হিমালয়ের পাদদেশে, ভুটান নেপাল, পাকিস্তান আছে, সিয়াচেন হিমবাহ ওদিক দিয়ে, আফগান আছে, তাজা তাজা আর কির আছে, কিরগিজিস্তান আছে, মঙ্গোলিয়া আছে, রাশিয়া আছে। রাশিয়া ওই ডানে দিয়ে কোনা দিয়ে লাগছে আর কি, রাশিয়া, মঙ্গোলিয়া, মিয়ানমার আছে, লাওস আছে, এগুলো ছোট ছোট। জল, জলে দিয়ে আছে দক্ষিণ কোরিয়া, জাপান, জাপান যেহেতু দ্বীপরাষ্ট্র তাই জলে দক্ষিণ কোরিয়া, তারপর আছে ফিলিপাইন, তাইওয়ান, ফিলিপাইন, তাইওয়ান, তারপর মালয়েশিয়া, মালয়েশিয়ার পাশে ব্রুনাই, ইন্দোনেশিয়া। বিতর্কিত জলসীমা আছে ইন্দোনেশিয়ার সাথে। স্থলে আছে দুইটা দেশের সাথে, এটা হলো উত্তর কোরিয়া আর নিচে আছে ভিয়েতনাম। স্থলেও জলে দুইটা, তার শুধু স্থলে আছে 12টা দেশের সাথে, আর জলে আছে 7টা দেশের সাথে। আসি পূর্ব চীন সাগর আর একটা আছে দক্ষিণ চীন সাগর। পূর্ব চীনটা উপরে, দক্ষিণ চীনটা নিচের দিকে। পূর্ব চীনটা মূলত জাপানের সাথে, আর দক্ষিণ চীনটা মালয়েশিয়া, ভিয়েতনাম এগুলোকে পাইছে। আচ্ছা, দক্ষিণ চীন সাগরের দুইটা গুরুত্বপূর্ণ দ্বীপপুঞ্জ আছে স্প্রাটলি আর প্যারাসেল। এই দুইটা দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে চীনের সাথে তাইওয়ান, তাইওয়ানের নিচে আছে ফিলিপাইন, মালয়েশিয়া, দক্ষিণ চীন সাগরের সাথে ভিয়েতনাম, এই চারটা দেশের দ্বন্দ্ব আছে।
এই দুইটা দ্বীপ নিয়ে বিশেষত, এটা হলো প্যারাসেল, এটা হলো স্প্রাটলি। পূর্ব চীন সাগরের সেনকাকু দ্বীপ, যেটা বর্তমানে জাপান নিয়ন্ত্রণাধীন আছে, যেটা নিয়ে জাপান, চীন, তাইওয়ানের মধ্যে দ্বন্দ্ব আছে। সেনকাকু দ্বীপটা জাপান এবং তাইওয়ানের মাঝে অবস্থিত, তাই এটা নিয়ে চীন, জাপান এবং তাইওয়ানের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। এটা চীন এটা দিয়াওয়াই, তাইওয়ান এটা তিয়াওয়াই নামে পরিচিত। যার সীমান্ত বিরোধ নিরসন লাগে 1996 সালে কাজা তাজার কিরগিজস্তান এবং রাশিয়া নিয়ে চারটা দেশ, চীনের মধ্যে রাশিয়া, কাজা তাজা, কিরগিজস্তান নিয়ে সাংহাই ফাইভ গঠন করা। আর 2001 সালে উজবেকিস্তানকে সদস্যপদ দেওয়া হলে এই সদস্য সংখ্যা এর নাম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন করা হয়। প্রথম ছিল সাংহাই ফাইভ, চীন, রাশিয়া, তাজা, কাজা, কিরগিজস্তান। এরপরে তাজিকিস্তান যোগ দিলে, উজবেকিস্তান যোগ দিলে 2001 সালে, এক সালে উজবেকিস্তান যোগ দেয়, তখন এর নাম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন করা হয়। পরবর্তীতে ভারত, পাকিস্তান আর ইরান যোগ দেয়, তখন মোট সদস্য সংখ্যা হয় 9টি। চীনের বেজিংয়ের সদর দপ্তর। এসআইকে অনেকে ওয়ার্সো জোটের বিকল্প পাচ্ছে। ন্যাক্রোযোদ্ধা কূটনীতি চালাচ্ছে 2020 সাল থেকে। এটা হলো পশ্চিমা প্রতিকূলতা মোকাবেলা চীনা কূটনীতিকদের এই কৌশল রুক্ষ, এই চীনা কূটনীতিকদের এই কৌশল রুক্ষ এবং আগ্রাসী। চীনা চলচ্চিত্র অল ফিরে থেকে পরিবেশে ধারণা করা হয়েছে। আর চেকবুক ডিপ্লোমেসিটা হচ্ছে আর্থিক সাহায্য এবং বিনিয়োগের বিনিময়ে কূটনৈতিক সুবিধা গ্রহণ করে, যা হলো চেকবুক ডিপ্লোমেসি। এবার আসি নব্য মেরুকরণ, ন্যাটো সম্প্রসারণ। পূর্ব ইউরোপের পতনের পরই ন্যাটো তার পূর্ব সীমান্তগুলোতে, মানে রাশিয়ার দিক সাইডটাতে সীমান্ত সম্প্রসারণের এক মহাপরিকল্পনা গ্রহণ করে। এক সময় ওয়ার্সো জোটের সদস্য ছিল বুলগেরিয়া, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, মানে চেকোস্লোভাকিয়া এটার, তারপরে Poland, Romania, Bulgaria, Hungary, Poland, Romania, Hungary, Albania, Latvia, Estonia, Lithuania, এই দু তিন এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, এস্তোনিয়া, এগুলা এই দেশগুলাকে ন্যাটো সদস্যপদ দেওয়া হয়। Poland, Hungary, Romania, Estonia, Lithuania, Latvia, check প্রজাতন্ত্র, স্লোভাকিয়া ওয়ার্সো জোটের সদস্য ছিল এগুলো। আর যুগোস্লাভিয়ার মধ্যে ক্রোয়েশিয়া, মন্টিনিগ্রো, স্লোভেনিয়া, উত্তর মেসিডোনিয়া চারটা ন্যাটোতে যোগ দেয়। ক্রোয়েশিয়া মানে ইউরোপীয় শক্তিশালী যেগুলো, মন্টিনিগ্রো, স্লোভেনিয়া, উত্তর মেসিডোনিয়া, যেটা উত্তর মেসিডোনিয়া 2019 সালে স্বাধীন হয় মেসিডোনিয়া থেকে, ন্যাটোতে যোগ দিছে।
আর ন্যাটো ইউক্রেনের রুশ আগ্রাসন শুরু হওয়ার পর আবেদন করছে ফিনল্যান্ড এবং ইরান 31তম দেশ হিসেবে ফিনল্যান্ড, আর 32তম দেশ হিসেবে সুইডেন এটাতে যোগ দিয়েছে। এরপর আসি কোয়াড। দক্ষিণ চীন সাগরকে মোকাবেলা করার, দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ যেটা, দক্ষিণ চীন সাগরে চীনকে মোকাবেলার উদ্দেশ্যে 2007 সালে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্ভুজীয় সুরক্ষা সংলাপ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ এর সূচনা হয় 2007 সালে। কার কার মধ্যে? ইন্ডিয়া, ইউএসএ, জাপান এবং অস্ট্রেলিয়া। ভারত, যুক্তরাষ্ট্র, ভারত, ইউএসএ, জাপান, অস্ট্রেলিয়ার মধ্যে কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগের সূচনা হয়। এর প্রথম শীর্ষ সম্মেলন হয় 24শে সেপ্টেম্বর 2021 সালে হোয়াইট হাউসে। কোয়াড, তার মানে কোয়াডে কি আছে? ভারত আছে, ইউএসএ আছে, চতুর্ভুজীয় সুরক্ষা সংলাপ ভারত, ইউএসএ, অস্ট্রেলিয়া এবং Japan. Bharat, USA, Bharat, Australia, USA আর Japan. AUKUS, Australia, UK, USA, এটা ত্রিপক্ষীয় কৌশলগত নিরাপত্তা চুক্তি। এটা 15 সেপ্টেম্বর 2021 সালে সামরিক জোট অকাস গঠনের ঘোষণা দেয়। এটা একটা সামরিক জোট। দক্ষিণ চীন সাগরে চীনের প্রভাব মোকাবেলা করতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য যৌথভাবে অস্ট্রেলিয়াকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির জন্য প্রযুক্তি সরবরাহ করবে। পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরিতে জন্য প্রযুক্তি সরবরাহ করবে। দেন ফাইভ আইস, এটা হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, UK, USA, Australia, New Zealand আর Canada. USA, UK, can, Australia, New Zealand, Canada. চীনের প্রভাব মোকাবেলার উদ্দেশ্যে গোয়েন্দা, এটা হলো ফাইভ আইস, যেহেতু চোখের রিলেটেড মানে গোয়েন্দা। I2U2 United Arab আমিরাত এবং আইতে ইন্ডিয়া, ইউতে ইউনাইটেড আরব আমিরাত, দুইটা ইন্ডিয়া, আইতে ইন্ডিয়া ইসরায়েল, ইউতে ইউনাইটেড আরব আমিরাত আর ইউএসএ, এই চারটা। চীন বিরোধী অর্থনৈতিক সহযোগিতা forum I2U2 group. Then partner in the blue Pacific, এটা হলো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। ব্লু নাম শুনে আছে, প্রশান্ত চীনের ক্ষমতার মোকাবিলা ঠেকাতে অর্থনৈতিক কূটনৈতিক সহযোগিতা জোরদার করতে ইউএস এর উদ্যোগে partner the blue Pacific, partners in the blue Pacific গঠিত হয়।
P U Partners in the Pacific এর সদস্য দেশ পাঁচটা, USA, UK, Australia, New Zealand আর জাপান। আইপিএফ অর্থাৎ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে নিজেদের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে যুক্তরাষ্ট্র গঠিত হয় Indo Pacific Economic Framework for Prosperity, Indo Pacific Economic Framework for Prosperity এর সদস্য দেশ 14টি। Indo Pacific Economic Framework for Prosperity সদস্য দেশ 14টা। আইপিইএফ কি কি আছে? ইউএসএ আছে, ইন্ডিয়া আছে, জাপান আছে, সাউথ কোরিয়া আছে, ইউএসএ। তার মানে চীন বিরোধী সবগুলো সংগঠন ইউএসএ আছে। USA, Bharat, Australia, New Zealand, Malaysia, Indonesia, Philippine, Malaysia, Indonesia, Philippine, Thailand, Vietnam, Brunei, Fiji, Australia, দক্ষিণ কোরিয়া, জাপান, এগুলো আছে মোট 14টা।